হ্যালো ফ্রেন্ডস, আমরা পুজোর প্যাকিং শুরু করে দিয়েছি আর আমি যাব মামা বাড়ি। ঝটপট করে তোমরা জামাগুলো দেখে নাও। লাস্ট দিনে আজও আমার স্কুলের এক্সাম ছিল, তাই মা আগে প্যাকিং করার টাইমই পায়নি। প্যাকিং করতে করতে রাত দুটো বেজে গিয়েছিল। জামাগুলো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। দেখো, একটা ইয়েলো কালারের জ্যাকেট দেওয়া জামা, এর সাথে আছে টপ আর প্যান্ট। এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে। নেক্সট দেখো, একটা ফ্লোরাল পিঙ্ক কালারের কর্ড সেট, এটা আমার দিম্মু দিয়েছে। এবার দেখো একটা মিষ্টি পিঙ্ক কালারের ফ্রক। এইটা হলো একটা হোয়াইট টপের সাথে রেনবো স্কার্ট। আর লাস্টে দেখো একটা টি শার্ট আর প্যান্ট। অনেক রাত হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। কাল সকালেই আমরা বেরোবো মামা বাড়ি। ইয়ে, ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন কিন্তু বেশ ফাঁকাই ছিল। যেতে যেতে মায়ের সঙ্গে অনেক গল্প করছিলাম। বাইরের সিনারিটা দেখো কি অসাধারণ, অনেক কাশফুল ফুটেছিল। দেখতে দেখতে একটা করে স্টেশন পেরিয়ে যাচ্ছিলাম। আর কখন আমাদের স্টেশন আসবে বারবার মাকে সেটাই জিজ্ঞেস করছিলাম। নেমে পড়লাম আমাদের স্টেশনে, এবার আমরা গাড়িতে যাব। আর জানো, ওই দিন আমার দিদিও আসছিল কলকাতা থেকে। আমি কিছুক্ষণ দিদির জন্য ওয়েট করলাম। দিদিকে দেখে আমার যে কি মজা হয়েছিল। তারপর বাড়ির পথে গাড়ি তাড়াতাড়ি ছুটলো। মন্দিরে গিয়ে দেখলাম তখন ঠাকুরকে মালা পরানো হচ্ছে। তারপর আমরা লাঞ্চ করে নিলাম। আজ এখানেই শেষ করলাম। বাই।